আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে, শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুরহাট থেকে সুটামদের বলদ গরুগুলো, মাংসের গরু, যেই গরুগুলো এক সময় শুকনো হাড্ডি সার ছিল, এখন 2024 কুরবানির জন্য মাংস দাঁড় করানো হয়েছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব 7 মাইল গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংসের গরু দর্শক, বলদ গরু একদম গোস্তে পরিপূর্ণ। কাকা অনেক রোদ, কয় দাঁত করে এইগুলো চাচ্ছেন?
সমান বয়স।
কত জোড়াই?
ওই 320।
320। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের গরু, চাষের গরু দর্শক। এখন মূলত মাংস দাঁড় করানো হয়েছে, 24 কুরবানির জন্য আপনারা নিতে পারেন। কাকা বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
ওই 310 হলে বিক্রি।
310 হলে বিক্রি করবে দর্শক, আপনারা শুনলেন 310 হলে এই যে জোড়াটা বিক্রি করবে 7 মাইল গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, বিশাল বড়, একদম মাংসে পরিপূর্ণ। ভাই ভাই তো কুরবানিতে যাবে, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
হ্যাঁ, বাজার বিশাল ভালো ভাই, আল্লাহর রহমতে ভাই।
আল্লাহর রহমতে ভালো। গরু কয়টা নেসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ গরু 40টা আছে ভাই আমার।
গরু কয়টা নেসছেন? কি বলে,
বলো 40টা আছে ভাই আমার।
তাহলে তো সবই আপনার বিরাহাটে।
আমার ও বড় গরু এসেছে ভাই।
ওইদিকে আছে দর্শক বলতেছে। আচ্ছা, এই জোড়াটা কয় দাঁত করে?
এরপর সমান বয়স ভাই,
8 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। ধারণা করছেন জোড়ায় গোস্ত কতটুকু হবে?
9.5 মণ ভাই।
চাচ্ছেন কত?
320 চা দাম।
এটা তো চাওয়া দাম। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 320 মূলত চাচ্ছে, 320। বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
বেচা বেচা 300 থেকে 10 কমলে হইবে।
মানে যখন বেচা বিক্রি হবে 310 কম হলেও হবে দর্শক, আপনারা শুনলেন 310 কম হলেও হবে দর্শক।
হ্যাঁ ভাই।
দেখা দেখি চলছে, বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক জোড়া বলদ 2024 কুরবানি উপলক্ষে বা কুরবানির জন্য আপনারা কিনতে পারেন 7 মাইল গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
এ মিডিয়াম ভাই।
মিডিয়াম। গরু কয়টা নেসছেন?
এ 500 ছটা নিয়ে আইছি ভাই।
জি 6টা।
ছটা নিয়েছে, ছটা।
এখানে এক জোড়া।
হ্যাঁ, আর ওইবার চারটা।
কয় দাঁত করে?
এ সমান বয়স।
কি জাতের গরু?
দামড়া।
বলদ দামড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া। আচ্ছা ভাই, এটা তো কুরবানিতে যাবে, ধারণা করছেন জোড়ায় গোস্ত কতটুকু হবে?
হ্যাঁ, কুরবানি দিতে হবে ভাই। জি ভাই, 12 মন হবে।
জোড়ায় 12 মণ। দেখি ভাই একটু, আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, এ একটা আর একটা, দুইটা গরু জোড়ায় 12 মণ হবে বলতেছে। সুটামদের গরু দর্শক, বড় বড়। আচ্ছা চাচ্ছেন কত ভাই?
450 ভাই চাচ্ছে।
450 চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে একটা বলেন।
400 হলে বেশি দেবো ভাই।
400। শুনলেন আপনারা, এই যে জোড়া 400 হলে বিক্রি হবে 400। বিশাল বড় বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সুটামদের বলদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা সুটামদের বলদ দর্শক, একদম মাংসে পরিপূর্ণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা নেসছেন ভাই?
গরু চারটে না,
চারটা, বাদ বাকি তিনটা কই?
আর বাদ বাকি তিনটা লোকের বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, বাজার তাহলে তো আপনার জন্য ভালো, আপনার জন্য ভালো।
খারাপ না, আমার জন্য ভালো।
এটা কয় দাঁত?
এটা আটকানা দাম।
8 দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু, 8 দাঁতের গরু বলতেছে তিনটা বিক্রি করে দিছে। দেখি মাথাটা। আচ্ছা, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
4 মনের তো 10 কেজি কম হবে।
4 মণ থেকে 10 কেজি কম। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 22,000।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 22 চাচ্ছে, 122। এটা তো চাওয়া দাম নাকি?
চাওয়া দাম।
বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
নিয়ে 18 টাঠারো হলে বেচা কেনা।
18। শুনলেন দর্শক, 118 হলে বিক্রি নিয়ে 118। বড় বড় বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। 7 মাইল গরুর হাট থেকে আমদানি ভরপুর দর্শক, সুটামদের গরু। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, সুটামদের বলদ, 2024 কুরবানির জন্য আপনারা নিতে পারেন। 7 মাইল গরুর হাট থেকে দেখা দেখি চলছে। ভাই এগুলো কয় দাঁত করে?
এ সবা দাঁত ভেঙে উঠিছে ভাই, কানিসাও ভাই।
8 দাঁত। শুনলেন, 8 দাঁতের গরু দর্শক, 8 দাঁতের কুরবানিতে তো যাবে।
হ্যাঁ, কুরবানি যাবে, চাষিতে যাবে,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন? মানে কুরবানিতে যাবে, চাষেও যাবে।
চাষেও যাবে।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মাঝামাঝি, মানে বেশি ভালো না আবার খারাপও না, মাঝামাঝি চলতেছে।
বাজার মাঝামাঝি চলতেছে দর্শক, আপনারা শুনলেন, বাজার মাঝামাঝি। আচ্ছা, ধারণা করছেন যে গোস্ত কতটুকু হবে জোড়াটার গায়ে?
গোশ হয় 9 মন 9.5 মন,
9 থেকে 9.5 মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, একটা লাল একটা সাদা, 9 থেকে 9.5 মণ। চাচ্ছেন কত?
350 চাচ্ছি।
350 চাওয়া। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
ওই 20-25 হলে বেশি দেবো।
320-25। শুনলেন দর্শক আপনারা, এই যে জোড়া 320-25 হলে বিক্রি হবে, 320-25। প্রচুর আমদানি, দেখা দেখি চলছে, দরদাম চলছে।